আমি এখানে আছি, আর যেহেতু গ্রামেই, আমার বাড়ি থেকে মাত্র দুই তিন কিলোমিটার ফাঁকে। দেখেন এখানে আমার পাশে পিছনে দেখতেছেন বিল্ডিং হইতেছে, কিন্তু এই বিল্ডিংটা করতেছে জাস্ট খালি আপনাদের দোয়ায় আর আপনাদের আশীর্বাদে আর আপনাদের কিছু দান বোরিংয়েতে এই বিল্ডিংটা তৈরি হইতেছে। আর এইখানে গ্রামের প্রথম আমি মাদ্রাসার ছাত্র দেখামো। এই দেখেন এই মাদ্রাসায় প্রায় একশোর অধিক আছে ছাত্র, আর ছোট ছোট ইতিম বাচ্চা বা ছোট ছোট নাবালক নাবালক বাচ্চা। আর যেহেতু আসামের সরকারের নীতি নিয়ম মর্মে এই মাদ্রাসাটা চলতেছে, আর সম্পূর্ণ সরকারি যে নীতি নিয়ম, প্রশাসনের নীতি নিয়ম মর্মে চলে। আর এখানে দেখতেছেন গ্রামের মানুষ, এই সমস্ত মানুষ কিন্তু মাদ্রাসা আছে, আর সাথে যেহেতু মসজিদও আছে, আর এই মাদ্রাসায় ছাদ ডালার জন্য সমস্ত মানুষ আছে, তাই না? আমরা ছাদ ডাল বানাইছেন, তো অনেক ভালো লাগে। আর আপনারা জানেন যে আমি ইমদাদুল আপনাদের জন্য কিছু বার্তা দেওয়ার জন্য চেষ্টা করি, আর আমার ভিডিও যে কিছু সমাজের বার্তা থাকে আপনারা ভালোভাবে জানেন। আর আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এই জন্যই আজকে আপনাদের কাছে কমিটির আমি স্ক্যানার দিব, ফোনপে নাম্বার দিব, আপনারা যে যা পারেন এক টাকা দুই টাকা যে যা পারেন, একটা ইটের পয়সাও দিতে পারেন আপনি, নাইবে এক এক বস্তা সিমেন্টের পয়সাও দিতে পারেন, নাইবে একটা রডের পয়সাও দিতে পারেন আপনি। দেখেন আপনারা কত টাকা কত বলে খরচ খরচ করেন। কিন্তু আমি এখন বঙ্গাইগাঁয়ের একদম ভিতরে এলাকায় চাইলাবাড়িতে আমি আছি। এর আগে একটা মসজিদের ভিডিও দিছিলাম, প্রায় তিন লাখ টাকা উঠছে, আর মসজিদে যথেষ্ট কাম হইতেছে। আর আজকে যদি ফোনপে নাম্বার আপনারা পাবেন পাবেন তো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আর প্রথম যেহেতু আপনারা বহুত মানুষ এখানে আছেন, আমি আপনাদের কাছে প্রথম আর কি, যদি পারেন আমার হাতে সবাই কিছু কিছু দান দেন আর কি, যদি পারেন মসজিদের এই মাদ্রাসার জন্য ছোট ছোট বাচ্চা পড়বো, যদি আপনারা কেউ দেন লাহে লাহে দিবেন, পাঁচশো টাকা দিলেন আপনারা দিয়ে দেন না, দশ টাকা পাঁচ টাকা এক টাকা যে যা পারেন। দেখেন আমার ভিডিও আপনারা কিছু না কিছু বার্তা থাকেন, আপনাদের টাকায় যদি এই এই মাদ্রাসাটা তৈরি হয়, ছোট ছোট ইতিম বাচ্চা যখন এখানে পড়বো, আপনাদের জন্য খাস করে দোয়া করব যে সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করব। আর আজকে আমি প্রত্যেক প্রত্যেকটা বিশ্বের মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ জানাইতেছি, আমার এই ভিডিওটা যদি আপনি টাকা দিতে না পারেন ভিডিওটা শেয়ার করে দেন। আপনি একটা শেয়ারে কি জান দুই হাজার টাকা আসবো, এই মাদ্রাসার জন্য দুই বস্তা তিন বস্তা সিমেন্ট কিনতে পারবো। আপনাদেরকে অনুরোধ করছি আমার হাতের টাকা, এই দেখেন এই ছোট বাবু, এই দেখেন পঞ্চাশ টাকা দিল, ধন্যবাদ। এই পাঁচশো টাকা, এই দেখেন একশো টাকা, আর দিবেন নাকি? পাঁচশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন আর কি। দেখেন কিভাবে দেয়, দেখেন টাকা, এই দেখেন একজনে পাঁচশো বিশ টাকা দিছে, আলহামদুলিল্লাহ। আর কে দিবেন? আর কে দিবেন? এই দেখেন উপর থেকে দুশো টাকা কিভাবে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখেন আমরা সবাই দেখতেছেন তো ইনশাল্লাহ। পাঁচশো বিশ টাকা, এই যে মুরব্বী মানে পাঁচশো বিশ টাকা দিছে, আমার হাত বোঝা হয়ে গেল। ভালো লাগে, কারণ এই জন্যই ভালো লাগে, ফিল্ডে এসে যখন ভিডিও করবার এসে যখন এই সমস্ত টাকা আসে অনেক ভালো লাগে। তবে আপনারা সবাই আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যতবার শেয়ার করবেন।